বাসার কাজের ছেলে ও মালিকের স্ত্রীর সাথে কি এমন সম্পর্ক গড়ে উঠল? দর্শক, চলুন তাহলে দেরি না করে মালিক বাসায় না থাকায় কাজের ছেলে মালিকের স্ত্রীর সাথে কি এমন সম্পর্ক গড়ে ওঠে, চলুন তাহলে দেরি না করে ভিডিওটা দেখে আসি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো জসিম, কি করছো তুমি?
কল্পনা ম্যাডাম, আপনি না কলেন যে বাগানটা পরিষ্কার করার জন্য মুই বাগান পরিষ্কার করেছি যে।
ও হ্যাঁ জসিম শোনো, এই তোমার স্যার সন্ধ্যার সময় বাসায় আসছে, ঠিক আছে?
উম,
তোমার স্যার সকালে চলে যাওয়ার পরে আমি তোমাকে রুমে ডাকছিলাম না?
হ্যাঁ, আপনি যে রুমে ডাকিছিলেন।
হ্যাঁ, যা হয়েছে এই বিষয়টা কিন্তু কাউকে বলবা না এবং তোমার স্যারকেও বলবা না, ঠিক আছে?
আল্লাহ ম্যাডাম, আপনি কি দান স্যারকে যদি আমি এটা হই, স্যারকে আমার কামে রাখবে নাকি? আমার তো এখান থেকে বার করে দেবে না, তখন তো আর আপনাদের না কাজ করতে পারবো না নে। আমি কব না ম্যাডাম।
যাই হোক, তুমি কথাটা মাথায় রাখবা, যা কিছু হয়েছে আর যা কিছু হবে কোনো কিছু তুমি স্যার এবং অন্য কাউকে কিছু বলতে পারবা না, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে, আপনি এটা আর আমার কথা হবে না, আমি তো ভুলেই গেছি। আপনি যে সকালে আমাক আপনার রুমে ডাকে নিয়ে যে এগুলো করেছেন, এগুলো তো আমি ভুলেই গিয়েছি। কাউকে বলবো যেটা তো প্রশ্নই আসে না। আর স্যারকে যদি আমি এ বিষয়ে কথা কই, স্যারকে আমাকে আপনাদের এখানে কামে রাখবে নাকি? আপনাদের এখানে কাম করে তো খাওয়া দাওয়া করি নি।
হ্যাঁ সুজন শোনো, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তোমারে যা বলছি আর কি, ঠিক আছে? কাজে রাখুন সেটা কোনো বিষয় না, কিন্তু আমি তোমারে যখন যা বলবো সেভাবে চলবা, তোমার কোনো সমস্যা হবে না, বুঝতে পেরেছো? আর তোমার যে আমি রুমে ডাকছিলাম সকালে, তোমার কি ভালো লাগছিল?
হ্যাঁ কল্পনা ম্যাডাম, ভালো লাগছে না কেন, ভালো তো লাগেছে।
তুমি কি আগে কখনো কিছু করছো তার সঙ্গে?
না, আমি আগে কখনো কারোর সাথে কি এরকম কোনো কিছু করিনি। ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করতে পারবো কল্পনা ম্যাডাম?
একটা না, তুমি আমার কাছে যা প্রয়োজন সবকিছু জানতে পারবা এবং সবকিছু অধিকার করে বলতে পারবা। তোমার আমার মাঝে এখন আর কোনো ভেদাভেদ নাই, বলো তুমি।
না, আমি তো আপনাদের এখানে কাজ করি না, আপনাদের কাজের ছেলে আই, বুঝেছেন?
হ্যাঁ বলো।
তাহলে তাহলে তো আপনাদের তো, আপনার তো স্বামী আছে, আবার অনেক শিক্ষিত, জব করে চাকরি করে, তাহলে আপনি আমার সাথে এগুলো কেন করেছেন?
জসিম শোনো, আমি তোমাকে কাজের ছেলের দৃষ্টিতে কখনো তোমাকে দেখি না, তোমাকে আমি শুরু থেকেই অনেক পছন্দ করি, ঠিক আছে? অনেক পছন্দ করে আমি তোমাকে যখন আর তোমাকে কোনো কষ্টের কাজ আমি দিই না। একটা জিনিস কথা শোনো, আমার হাজবেন্ডও আমাকে সময় দিতে পারে না, দেখো না, সকালে চলে যায়, সন্ধ্যাবেলায় আসে, সারাদিন তার মুখটা দেখতে পাই না। রাত্রে আসে, একটু রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। কিন্তু তুমি তো আমার সামনে সবসময় থাকো, আমি তোমাকে সবসময় দেখি,
হ্যাঁ, এখন আপনি কি এগুলো আর সাথে প্রতিনিয়ত করবেন?
ঠিক আছে?
তোমার কেমন লাগছে তুমি সেটা বলো আমাকে। আমি যদি তোমার জীবনে ফার্স্ট হয়ে থাকি তাহলে তোমার কেমন লাগছে আমাকে সেটা সম্পূর্ণভাবে খুলে বলো।
না, এগুলো যে এত ভালো এগুলো তো কেউ না করলে কখনো বুঝতে পারে না, বুঝেছেন?
হুম।
কিন্তু ভালো লাগেছে।
কিন্তু ফার্স্ট টাইম তো তুমি এত পারফেক্ট, আমি তো কখনো কল্পনা করতে পারি না। আমি তো ভাবছি তুমি সারাদিন কাজ কাম করো, রেস্ট পাও না, অনেক পারফেক্ট তুমি। এত সুন্দরভাবে তুমি পারো, আমি তো কখনো কল্পনাই করতে পারি নাই।
হুম। হুম, তাই। যাই কোন, আপনার তো আমার কখনো উপরে ডাকেন না। ওই আপনারা চারতলায় থাকেন আর আমি তো নিচতলায় থাকি, তাই না?
হুম। আচ্ছা জসিম, তুমি আসো না কেন? তুমি তো আমার বেডরুমে এসে টিভি দেখতে পারো, আমার বেডরুমে তো কেউ থাকে না। ওখানে এলইডি আছে, ওখানে সোফা আছে। তাহলে তোমার যখন যা প্রয়োজন তুমি কেন আসো না?
হুম।
আমার বেডরুমে আসে তুমি বসতে পারো না?
আ- মালিক বলেছে যে কাজ ছাড়া তো আপনাদের ফ্ল্যাটে কখনো না যেতে।
শোনো, তোমার স্যার কি বাসায় থাকে? তোমার স্যার তো সারাদিনে বাসায় থাকে না, সকালে যায়, রাত সন্ধ্যাবেলায় আসে। তুমি সারাদিনে কাজ কাম শেষ করে যখন ফ্রি থাকো তখন আমার বাসায় রুমে আসবা, বেডরুমে এসে বসবা। আর একটা কথা শোনো, এখন থেকে তুমি তোমার নিজের বাড়ির মতো করে চলাফেরা করবা, দেখাশোনা করবা, ঠিক আছে?
হুম।
আর আর তোমার যখন যা প্রয়োজন তুমি আমার রুমে আসবা, যখন তোমার যা ইচ্ছা তুমি নিজের মনে করে ব্যবহার করবা সবকিছু, ওকে?
এখন আপনাদের রুমে যে আপনি যে সকালে আসাতে এগুলো করেছেন, এখন আপনাদের রুমে তো সিসি ক্যামেরা আছে না, মালিক এগুলো দেখতে পারবে না না?
হুম। না, সিসি ক্যামেরা যে রুমে তোমার সঙ্গে আমার এই কাজটা হয়েছে ওই রুমে সিসি ক্যামেরা নেই,
হুম,
বুঝতে পারছো? ওই রুমটা সিসি ক্যামেরা নাই, ওটা পার্সোনাল একটা রুম, ঠিক আছে? ওটা আলাদা একটা রুম।
হুম। দেখেন ম্যাডাম, এগুলো যাতে স্যার না বুঝতে পারে, স্যার যদি বুঝতে পারে আমার কিন্তু আর এই আপনাদের এখানে রাখবে না।
শোনো, তুমি আমার সঙ্গে মিট করছো, আমার কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু তোমার এখানে চাকরি থাকবে থাকবে না এটা সম্পূর্ণ আমার উপরে ছেড়ে দাও। তোমার এই নিয়ে কোনো টেনশন করতে হবে না, বুঝতে পেরেছো জসিম?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আপনি তো যে বাগান পরিষ্কার করতে বলেন, বাগান তো পরিষ্কার করা প্রায় শেষের দিকে।
তোমার বাগান পরিষ্কার করতে হবে না এইভাবে। আমি চাই তুমি প্রতিদিন 2-3 ঘন্টা আমার পাশে থাকবা।
হুম,
তোমার বাগানের কাজের ওটা আমি তোমার স্যারকে বললে বুঝে নেবো। আমি বলবো যে আমার সাংসারিক কাজের জন্য আমি জসিমকে উপরে আসতে বলছি, আর রুমে কিছু কাজ ছিল সে করছে, বাগানের কাজটা করতে পারে নাই। তোমার স্যার তোমাকে কিচ্ছু বলবে না।
এখন এখন তাহলে বাগানের কাজ কি এখন করবো না না?
এখন করতে হবে না। একটা কথা শোনো, তুমি কি ফোন চালাও জসিম?
আপনি দেখেন নাই আমার হাতে একটা বাটন ফোন?
না, পার্সোনাল ফোন একটা থাকে না সবার? তুমি তো যখন কাজ কাম করো তখন ওই ফোনটা তোমার। এমনি কি কোনো ইয়ারফোন নাই, টাচ মোবাইল নাই তোমার?
আমরা কি এত বড় লোক নাকি দুই তিনটা ফোন থাকবে? একটা মোবাইলে, যে আমার হাতে যে বাটন ফোনটা দেখেন ওটাই, আর কোনো টাচ ফোন নেই তো।
আরে বড় লোক কিছু টাকা থাকলে বড় লোক হয়? তুমি তো মনের দিক থেকে অনেক ভালো।
হুম।
তোমার মনটা অনেক বড়। তুমি যেভাবে চলাফেরা করো, তোমার কথাবার্তা, তোমার দেখলে কেউ বুঝবে না তুমি কাজ করো। আমার মনে হয় কি তুমি আমার বাসার একটা ছেলে, আমাদের ফ্যামিলির একজন। আগামী মাসে আমি তোকে একটা টাচ ফোন কিনে দেবো, আর পরবর্তী মাসে থেকে আমি তোমার স্যালারি আস্তে আস্তে বাড়াই দেবো, ঠিক আছে? তোমার স্যার যা দেবে সেটা তুমি নিবা, আর আমি অতিরিক্ত তোমাকে আলাদাভাবে তোমাকে খুশি করব।
ও, আপনি আমাকে
আর আমি তোমাকে যখন ডাকবো তখন তুমি কিন্তু আমার কাছে চলে আসবে।
আপনি আমাকে টাচ ফোন কিনে দেবেন?
হ্যাঁ জসিম, আমি তো ভাবছিলাম তোমার টাচ ফোন আছে, কিন্তু এখন যেহেতু বললে তোমার টাচ ফোন নেই, আমি তোমাকে একটা টাচ ফোন কিনে দেবো, তুমি নিবা না বলো?
নেবো না কেনে? একটা টাচ ফোন কেনার কত আশা, টাচ ফোন কিনে দিয়ে তারপরে আবার বেতন থেকে টাকা কেটে রাখবেন নাকি?
আরে তুমি তোমার ম্যাডামকে চেনো না?
হ্যাঁ
তোমার আমার মাঝে যে সম্পর্কটা শুরু হয়েছে, এখানে টাকা কাটার কি আছে বলো? আমি তো তোমাকে অনেক কিছু দিব।
তাই কোন? তাহলে আপনি করছেন আপনার সাথে প্রতিনিয়ত এগুলো করা লাগবে না?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, প্রতিদিন 8 ঘন্টা ডিউটি তোমার, তুমি তার ভিতরে 2 থেকে 3 ঘন্টা তুমি আমার রুমে আসবা, আমার সঙ্গে টাইম পাস করবা, তারপরে বাদ বাকি কাজ করবা। আর শোনো, তুমি কাজ শেষ করে যখন তুমি ফ্রি থাকবা তখন তুমি আমার বেডরুমে চলে আসবা, তোমাকে যেন ডাকতে না হয়, বুঝতে পেরেছো জসিম?
না, স্যার স্যার তো বলেছে যে দিনে দুইবার করে আপনাদের এখানে যাওয়ার জন্য। একবার সকালে যে যখন আপনাদের বাজার টাজার করে দিতে হয় আর কি, কাঁচা বাজার কিনে দিতে হয়, তখন একবার যাতে করছে সকালে, আর একবার বিকালে যাতে করছে যে আপনার কোনো নাস্তা টাস্তা লাগবে নাকি, এই দুইবার যাতে বলেছে। এখন বারে বারে গেলে স্যার যদি সিসি ক্যামেরায় দেখে নেয় তখন কি আর চাকরি থাকবে না ম্যাডাম?
আর তুমি এই মেন গেট দিয়ে আসবা না, সাইডে একটা গেট আছে না, ওই গেটে সিসি ক্যামেরা নেই, তুমি ওই গেট দিয়ে আসবা সবসময়, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে। আপনাকে একটা কথা বলি, বুঝেছেন?
বলো জসিম।
এখন কথাটা হলো যে আপনি যখন আমাকে আর কি ওই কাজের জন্য ডাকিবেন তখন আর কি আমাকে ফোন দিয়ে বলবেন যে জসিম তুমি এখন আসো, তখন আপনি সিসি ক্যামেরাটা বন্ধ করে দেবেন। পরে স্যারকে বলিবেন যে কারেন্ট চলে গেছিল।
তাই? আচ্ছা যাই হোক, তোমার এই নিয়ে এত টেনশন করতে হবে না, তো তোমার জন্য আমার মনের দরজা খোলা, তুমি যখন আসবা তখনই তুমি এগুলো করতে পারবা।
বা হুম। ও ম্যাডাম, একটা কথা বলতে চাচ্ছিলাম যে
বলো বলো।
এখন কথাটা হলো যে আমি তো প্রায় 4 মাস ধরে আপনাদের এখানে কাজ করি।
হুম।
এখন আমাকে কি আর আগামী সপ্তাহে 4-5 দিনের ছুটি দেওয়া যাবে না? একটু গ্রামে যেতাম।
তোমাকে ছুটি দিলে আমি কিভাবে থাকবো জসিম?
4-5 দিনের জন্য ছুটি দিবেন আর কিছু টাকা পয়সা দিবেন, আমি গ্রাম থেকে ঘুরে আসতাম, বুঝেছেন?
তোমার টাকার কোনো সমস্যা হবে না, তোমার যত টাকা লাগবে আমি তোমাকে দেবো। তুমি আমাকে যেভাবে খুশি করছো না, এরকম খুশি আমার হাজবেন্ডের কাছেও আমি কখনো পাই নাই। তুমি অনেক সুন্দরভাবে আমাকে খুশি করছো।
আমি কি করলাম?
ঠিক আছে?
সবকিছু তো আপনিই করেছেন, আমি তো আর কিছু করি না আপনাকে। এখন আমাকে কি ছুটি দেওয়া যাবে না আগামী মাস, আগামী সপ্তাহে?
তোমাকে ছুটি দিলে আমি থাকবো কি করে বলো?
আপনার সাথে তো মাত্র একদিন এগুলো হচ্ছে, এখন প্রত্যেকদিনই কি আমার সাথে এগুলো করাবেন নি?
প্রতিদিন প্রতিদিন বললাম 2 থেকে 3 ঘন্টা তুমি আমার সাথে মিট করবা আমার রুমে, ঠিক আছে?
হুম।
তোমাকে এত কাজ করতে হবে না, এত পরিশ্রম করতে হবে না, তোমার যখন যা প্রয়োজন নিজে মনে করে তোমার নিজের মতো করে, বুঝতে পেরেছো?
হুম, বুঝতে পেরেছি। এখন আই যে আপনাদের কাজের ছেলে আর আপনি মালিকের বউ হয়ে আর সাথে এগুলো করিবেন, এটা কেমন? আপনার কাছে কি কোনো ইয়ে লাগে না?
জসিম শোনো, কারণ ভালো লাগা সুখ শান্তি এই জিনিসটা যার কাছে পাওয়া যায় সে তার কাছেই চলে যায়,
হুম,
শত বাধা দিয়ে কখনো রাখতে পারে না তাকে, এটা জানো তুমি?
হ্যাঁ জানি তো। তারপরে কখন যদি স্যার কোনোদিন যদি বুঝতে পারে যায় আপনি আমার সাথে এগুলো করতেছেন, তখন?
তুমি যদি তোমার স্যারকে না বলো তাহলে তোমার স্যার কখনোই এগুলো বুঝতে পারবে না।
তারপরেও তো অন্য অন্য মানুষেরা দেখি কাজের ছেলেদের, কাজের বুয়াদের অন্য চোখে দেখে, আর আপনি কাজের ছেলের সাথে এগুলো করিতেছেন, বিষয়টা কেমন হলো না?
জসিম, শুরু থেকেই তোমাকে আমার অনেক ভালো লাগছে, তোমার সবকিছু ভালো লাগছে, তোমাকে দেখে বোঝায় না তুমি এই বাড়ির কাজের ছেলে, তুমি একজন রাখাল। তুমি নিজেকে অত ছোট মনে করো না, কারণ আমি তোমাকে ছোট চোখে কখনো দেখি না, বুঝতে পারছো? তুমি অনেক স্মার্ট, আর তুমি লেখাপড়া করেছো কত দূর, তোমাদের কথাবার্তা অনেক ভদ্র।
না, পড়ালেখা তো ওরকম করতে পারিনি, ক্লাস 8 পর্যন্ত পড়েছিলাম আর কি।
ওহো, তারপরে তো তুমি অনেক সুন্দরভাবে কথা বলতে পারো, তোমার কাজ চলাফেরা সবকিছু সুন্দর, সবাই জানে আমার ফ্যামিলিরই তুমি একজন।
হুম। এখন আমাকে আপনি ফোন কবে কিনে দিছেন? আর ফোন কিনে দেওয়ার পরে আমাকে 4-5 দিন ছুটি দিবেন, বুঝেছেন?
আমি তোমার ফোন কিনে দেবো, তারপরে তোমাকে ছুটি দেবো, তুমি বাড়ি চলে যাবা, তার মানে তুমি আর আসবা না?
না, আসবো না মানে কি, স্যার যে আছে আপনার হাজবেন্ড, ওই স্যারের যে গ্রামের বাড়ি আছে, ওই স্যারের গ্রামের বাড়ির এখানেই তো আমাদের বাড়ি।
হুম, সমস্যা নেই। যাক, আমি চাচ্ছিলাম তুমি ঠিক আছে ছুটি যেহেতু চাচ্ছ, বাড়ি থেকে যত টাকা লাগে তুমি নিয়ে যাও, ছুটি কাটিয়ে আসো, তারপরে আমি তোমাকে ফোন কিনে দেবো।
হ্যাঁ। ও, বাড়ি থেকে ঘুরে আসলে তারপরে আপনি ফোন কিনে দেবেন?
হুম, তারপরে তুমি আমার সঙ্গে মিট করবে, তারপরে আমি তোমাকে একটা ফোন কিনে দেবো।
ও, তার মানে আপনি ভাবতেছেন যে আপনার সাথে যদি আমি, আপনি যদি আমাকে ফোন কিনে দেন তারপরে আর আসবো না।
আসা না আসা সেটা কোনো কথা না, আমি তোমার কাছে যে শান্তিটা খুঁজে পাইছি তোমাকে আমার প্রতিনিয়ত লাগবে, আর এই কারণে আমি তোমাকে হাতছাড়া করতে চাচ্ছি না।
আপনি কি যে এর আগেও যে কাজের ছেলেগুলো ছিল ওদের সাথে কি এগুলো করেছেন নাকি?
আরে জসিম, তুমি কি বলো না, ওদেরকে তো আমার দেখে ভালো লাগে নাই।
হুম।
তাই।
সবাইকে দেখে তো সবাইকে ভালো লাগে না, তোমাকে শুরু থেকে কেন জানি আমার অনেক ভালো লাগছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটাই তো ওই যে কত মুভিতে দেখি না, কত এতে দেখি যে বড় লোকের স্ত্রীগুলো যে কাজের ছেলেদের সাথে এরকম কিছু করে, তারপরে যখন ওই হাজবেন্ড দেখে ফেলে তখন সম্পূর্ণ দোষ ওই কাজের ছেলেদের উপর দিয়ে দেয়।
হুম। এটা নিয়ে তোমাকে কখনো ইয়ে করতে হবে না, আমি অন্য ম্যাডামের মতো না। তুমি কি আমাদের চিনতে পারো নাই? 4 মাস কাজ করছো, তোমার কি আসলে মনে হয় যে আমি অন্য মালিকের বউয়ের মতো ওরকম ব্যবহার করি তোমার সাথে?
হ্যাঁ, আপনাকে ওরকম মনে হয় না। ঠিক আছে ম্যাডাম, এখন কি আপনার জন্য কিছু নিয়ে আসবো নাকি না আপনি?